কলঙ্ক হইলে দাগ নামে সারা জীবন, একবার কলঙ্ক হইলে দাগ নামে সারা জীবন। এক জীবনে একবার ফোটে মানব বৃক্ষে প্রেমের ফুল, যতনে রাখিও তারে করিও না কোনো ভুল। এক জীবনে একবার ফোটে মানব বৃক্ষে প্রেমের ফুল, যতনে রাখিও তারে করিও না কোনো ভুল।
মাশাআল্লাহ। তোর মামু তোর মামু
সে যে তোমার মহাসম্বল, সে যে অমূল্য রতন, একবার কলঙ্ক হইলে দাগ নামে সারা জীবন।
তোর মামু।